ডুপ্লিকেট নোটিভো?
ডুপ্লিকেট নটি।
ডুপ্লিকেট? তাহলে বিক্রি বিক্রি করছিলে কেন? কতদিন ধরে ব্যবসা করছো?
এই প্রথম।
ভদ্রকালী ধরার জন্য মালটা আজকে নিয়েছি, তাকে মালটা রিসিভ করার সঙ্গে তাকে আমি ধরেছি।
কেশিয়াড়িতে ধান জমিতে জাল কীটনাশক বিক্রি করতে এসে ধরা পড়লেন নারায়ণগড়ের যুবক। ধান চাষের জমিতে নামি কোম্পানি জাল ঔষধ বিক্রির অভিযোগে চাঞ্চল্য ছড়ালো কেশিয়াড়িতে। বুধবার দুপুরে গিলাগেড়িয়া এলাকায় একটি কৃষি ঔষধের দোকানে জাল কীটনাশক বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়েন নারায়ণগড় থানার ভদ্রকালী এলাকার এক যুবক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই যুবক প্রথমে দোকানদারের হোয়াটসঅ্যাপে বায়ার কোম্পানির দামি ঔষধ নোটিভোর প্যাকেটের ছবি পাঠান। এরপর ফোনে যোগাযোগ করে জানান তিনি ওই নামি কোম্পানির জাল পণ্য কম দামে বিক্রি করেন, যা আসল ও নকল বোঝার কোনো উপায় নেই। এতে দোকানদার বেশি দামে তা বিক্রি করে লাভবান হতে পারবেন বলেও প্রলোভন দেখান। ঘটনা সন্দেহ হওয়ায় দোকানদার কৌশলে তাকে দোকানে ডেকে পাঠান। কিছুক্ষণ পর ওই যুবক গিলাগেড়িয়ায় পৌঁছালে দোকানদার ও স্থানীয় চাষিরা মিলে তাকে ঘিরে ধরেন। পরিস্থিতি উত্তপ্ত হলে খবর যায় কেশিয়াড়ি থানায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও অভিযুক্ত যুবককে আটক করে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বায়ার কোম্পানির আধিকারিকরাও। তারা জানান, বিষয়টি অত্যন্ত গুরুতর এবং তারা পুলিশের কাছে অভিযোগ জানাবেন। স্থানীয় কৃষক মহলে এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। কৃষকদের দাবি, এ ধরনের জাল কীটনাশক শুধু ফসলের ক্ষতি নয়, অর্থনৈতিকভাবে চাষিদের বিপদের মুখে ঠেলে দেবে।
মাল ডুপ্লিকেট করবি, আবার তোর বড় বড় কথা। ওষুধ নিয়ে এসছে, দিয়ে এত টাকা ওষুধটার দাম আমরা কিনে নিয়ে মাঠে মেরে দেবো, কোনো কাজ নেই। কার দোকানে থেকে ওকে জিজ্ঞাসা, আজকে এখানে ধরা পড়ে যে দোকান।
এটা আমি ডুপ্লিকেট মাল বলে এটা আমি একটা কোম্পানি থেকে নিয়েছিলাম, ঠিক আছে? ওই ওই কাকুকে দেখিয়েছিলাম, দিল্লির একটা। তবে এই প্রথম। আমার নাম সৌরভ ভীম, বাড়ি ভদ্রকালী।
আপনারা সরে যান, আপনারা সরে যান, সরে যান। বাড়ি কোথায়?
ভদ্রকালী,
ভদ্রকালী মানে কোন থানা?
নারায়ণগড় থানা।
বাবার নাম কি আছে?
সনাতন ভীম।
আপনি কি করেন?
আমি টুকটাক ওষুধ তুলে বেচি, মানে ওই আপনার
কি টাইপের ওষুধ তোলেন?
আমি আপনার একটা কোম্পানি ওষুধ টুকটাক গ্রিন এগ্রিতে।
মেডিকেল রিপ্রেজেন্টেটিভ
আমার আপনার ওই পেস্টিসাইডের পেস্টিসাইডের ওষুধ।
বিভিন্ন কোম্পানি,
গ্রিন এগ্রিটেক আর একটা জয়শ্রী বলে, ওই এটা বায়ারের।
কোন কোম্পানি?
এবার আমি যেখান সেখান থেকে ওষুধ তুলে টুকটাক আর আপনার দোকানে দোকানে দিই। এবার এই প্রথম এই মালটা তুলছিলাম এবং এই মালটা একজন নেবে বলে বলছিল আমাকে, দিয়ে তারপর সে আর মালটা দেয়নি। তার জন্য আমি কাকুকে ফোন করি, দিয়ে ফোন কাকুকে আমি ফোনে ফটো পাঠিয়েছিলাম, ঠিক আছে।
না, ফোন করেনি তুমি
দিয়ে কাকু কাকু দেখে আমাকে ফোন করে, দিয়ে আমি কাকুর কাছে
স্যার, ওটা স্যার শুনে নিন, তারপরে আমি
আপনি কাউকে সেল করেছেন এটা?
না
না আমি বলছি স্যার, ওটা স্টেটমেন্ট দিয়ে কি বলছে বলুন।
দিয়ে কাকুর কাছে যখন মালটা দিতে আসি, কাকু এরা সবাই চাষি মিলে আমাকে ধরে।
চাষি ধরেনি, আমি ধরি।
হ্যাঁ, দোকানে হ্যাঁ ডুপ্লিকেট মাল
দাঁড়া দাঁড়া বাবু দাঁড়াও, আমি স্যার বলি। স্যার আজকে হঠাৎ করে আমার ফোনে একটা আননোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে স্যার ছবি আসে।
আপনি কি চিনতেন নাকি? কি চিনেন?
না স্যার চিনিনি না, দেখুন আমাকে আননোন নাম্বার থেকে স্যার এই এই নেটিভোর প্যাকেটিং ছবি আসে।
চেনেন?
তখন আমি দেখি, দেখে আমি ভাবলাম যে আমার চাষি কেউ হয়তো কোনো অসুবিধায় পড়ে আমাকে ছবিটা পাঠিয়েছে এইটা।
ছেলেটাকে
তখন আমি স্যার এই নাম্বারে আমি ফোন করি, এসে বা এই নাম্বারে আমি ফোন করি, বাবু কে বলছেন?
এসছে বাইরে।
তখন বলছে কাকু আমি বলছি গো, আমাকে চিনতে পারছেন নি? আমি বললাম না চিনতে পারিনি, বলো বাবু কে বলছো? তখন বলছে আমি আপনার দোকানে একবার গেছিলাম। বলছে আমি আপনার দোকানে গেছিলাম আর সারের ব্যাপারেও একবার গেছিলাম, ডুপ্লিকেট সারও এরা বেচে।
না, ডুপ্লিকেট
সেটা সেটা ডুপ্লিকেট স্যার, সেটা আপনি কি কিনেছেন?
স্যার আমি হ্যাঁ না আমি নিইনি, এবারে আমি নিইনি। এবারে স্যার এই মালটা যখন আমাকে দেখি তখন আমি তাকে ফোন করি, তখন তার সঙ্গে কথা হতে হতে সে বলে আপনি চিনতে পেরেছেন মালটা? আমি বললাম না তো, না মালটা ডুপ্লিকেট জানেন তো।
কি ভাই, আহ, জাল আহ, ইয়ে বিকছো, নটিভো বিকছো, জাল ডুপ্লিকেট নটিভো
ডুপ্লিকেট নয়,
ডুপ্লিকেট। তাহলে বিক্রি বিক্রি করছিলে কেন? কতদিন ধরে ব্যবসা করছো?
এই প্রথম।
এই প্রথম। মানে তুমি জানতে না যে এটা ডুপ্লিকেট বলে? কার কাছ থেকে নিয়েছিলে?
আমি যার কাছ থেকে নিয়েছিলাম ওদেরকে সবাই দেখেছি।
কি নাম তোমার?
আমার নাম সৌরভ ভীম,
কোথা থেকে ব্যবসা করছো? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি?
বাড়ি ভদ্রকালী।
প্রিয় চাষি ভাইয়েরা, আপনাদের জন্য এক সুবর্ণ সুযোগ। কেশিয়াড়ির হাসিমপুরের কৃষি সেবা কেন্দ্র সরকারি ভর্তুকির মাধ্যমে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে কৃষি যন্ত্রপাতি কেনার সুযোগ করে দিচ্ছে। আমাদের এখানে পাওয়ার টিলার, পাওয়ার রিপার, খড় কাটার মেশিন, রোটাভেটার, তেল মিল, মিনি রাইস মিল, গম ভাঙার machine, pump set, brush cutter, হস্তচালিত, ব্যাটারি চালিত ও ইঞ্জিন চালিত স্প্রেয়ার, পদচালিত ধান ঝাড়ার মেশিন। কেশিয়াড়ি আমতলা স্ট্যান্ড থেকে নছিপুর যাওয়ার রাস্তায় মাত্র দু মিনিটের হাঁটা পথ। আরও বিশদে জানতে ফোন করুন nine nine three two five seven zero zero six seven অথবা eight nine double zero three five one five one two এই নাম্বারে।